যে সময় তারা আক্রমণ করতে এসেছিল সে সময় বাড়িতে কেউ ছিলেন না, তাদের কারোরই মুখ চিনতে তিনি পারেননি। বাড়িতে এসে তারা দরজা খোলে, আওয়াজ করতে থাকে আর বলে যে দরজা নাকি খুলতেই হবে, নাহলে শেষ করে দেব। তারপর তার গলায় পিস্তল ধরে, খারাপ খারাপ ভাষায় তাকে আক্রমণ করা হয়। চার ঘন্টা কেটে গেলেও পুলিশ আসেনি।
কি হয়েছিল একটু বলুন।
আমার গায়ে পিস্তল ধরা আছে, ছেনি ধরা আছে আমার মাথার উপরে। আমি তখন আমি কি করি বলেন, আমি তখন বলতে বাধ্য আমি আল্লাহ, আমি বলতে বাধ্য তখন আমি আল্লাহ। আমার গলায় চাকু নিয়ে আছে, মাথায় নিয়ে আছে। আমি এই সনাতন ধর্মে বাস করে আমি কিসের লেগে আমি একাদশী করি, আমি একাদশী করি। আমার ঘরে লক্ষ্মী নারায়ণ আছে, আমি লক্ষ্মী নারায়ণকে না দেখলে আমার ধরে আমার আমি বাঁচি না, আমার ঘুম হারাম হয়ে যায়, আমার ঘুম হারাম হয়ে যায়। আমি লক্ষ্মী নারায়ণকে যদি আমি পূজা না করি, আমি বিশ বছর আজকে আমি পূজা করতে পারিনি।
আপনার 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 বাড়ি কোথায়?
আমার বাড়ি জাফরাবাদ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। কবে হয়েছিল আপনার বাড়িতে?
শনিবারের দিন হয়েছে নয় দশটার সময়।
কখন? কি আপনি তখন বাড়িতে একা ছিলেন না অনেক?
আমি একা ছিলাম। আমি আমার বাড়িতে ঢাল পড়ছে, ওদিক থেকে রাস্তা রাস্তা ঢাল আসছে, সবাই আগুন লাগিয়ে চলে এলো, আমার বাড়ি চলে এলো।
কি হলো তখন একটু বলুন।
আমার বাড়িতে গ্রিল শাটার, দোকানের শাটার, ওষুধের ফার্মেসি আছে আমার।
আপনার ওষুধের ফার্মেসি আছে, বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, আমার ওষুধের ফার্মেসি আছে। বাড়িতে আমার স্বামী আছে, আমার ছেলে আছে, আমার সিস্টার, আমার আমি আমি কি করে আমি বাঁচবো? আমি সনাতন ধর্মে বাস করে আমি আমি এটা আমি কি হালে পড়ে আছি আমি এটা।
আপনি গলায় তুলসীর মালা পরেন, আপনি সনাতনী হিন্দু, তারপরেও আপনার বাড়িতে অ্যাটাক হলো কেন?
হ্যাঁ, গলে সনাতন হিন্দু।
কেন অ্যাটাক হলো?
আমাকে করবে, আমাকে হিন্দু নইলে আল্লাহ বল, হিন্দু নইলে হিন্দু হয়ে আমাকে করা করাচ্ছে।
আপনি হিন্দু বলে অ্যাটাক করা হলো,
হ্যাঁ, হিন্দু বলে এটা করা হলো।
এটাই আপনার দোষ।
হ্যাঁ, এটাই আমার দোষ। হ্যাঁ, হিন্দু দোষ আমার। কিসের লেখা আমাকে এরকম মালা আমি পড়েছি? হ্যাঁ, কিসের লেখা আমার এরকম?
যে সময় আপনার বাড়িতে অ্যাটাক হলো, আর বাড়িতে আর কেউ ছিল আপনি ছাড়া?
আমি ছিলাম, আমার সবাই অসুস্থ, আমার স্বামী আমার স্বামী অসুস্থ আছে, আমার ছেলে ছিল,
আপনি একা ছিলেন? তারপর বাড়িতে কত কত লোকের ভিড় এসেছিল?
ও দশজন এসেছিল, বাইরে অনেক ছিল, আমি বাড়ি আমার দশজন ঢুকেছিল।
এসে এসে তারপর কি হলো?
মুখ চিনতে পারিনি। আমাকে আমাকে খোল দরজা, খোল দরজা, খোল দরজা, খোল দরজা, খোল করছে, ভেঙে ফেলানো হয়েছে।
তারপর আপনি যখন দরজা খুললেন কি হলো?
বলছে কপিয়া দেবো, কপিয়া দেবো, কপিয়া দেবো। সেই ভাষা বলছে, আমি কি করে বলবো? আমি সনাতন ধর্মে বাস করে আমি কি করে ভাষা নিয়ে আসবো? কিসের লেখা ভাষা নিয়ে আসবো আমি?
আপনাকে কি বলা হয়েছিল?
আমাকে বলতে পারবো না, বলতে পারবো না ভাষা।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম উর্মিলা দাস।
উর্মিলা দাস।
হ্যাঁ।
তারপর আপনাকে কি শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে?
না, গেটে খায় আমাকে বলছে, আমাকে মারছে মারছে আমাকে মারছে।
আপনাকে কি, এক মিনিট, আপনাকে কি শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে?
না, সারে করে না, আমাকে গেল দিচ্ছে আর আমাকে মাথায় মাথায় পিস্তল ধরা আছে আমাকে।
আপনার কপালে পিস্তল ধরেছিল, গলায় ছুরি ধরেছিল, ধরে কি করতে বলা হয়েছিল?
হ্যাঁ। বলছে যে বাড়ি লুট করেছে, সব ভাঙচুর করছে, সবকে সোনা ছিল, গয়না রয়েছিল, সব ফেলেছে।
তারপর পুলিশকে ফোন করেছিলেন?
পুলিশ আসেনি, চার ঘন্টা আসেনি, চার ঘন্টা আসেনি, চার ঘন্টা পুলিশ আসেনি।
চার ঘন্টা পুলিশ আসেনি।
না।
কেউ ভাববেন না একা আছেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রতিদিন সন্ধ্যাবেলায় দিল্লি থেকে অমিত শাহ ফোন করতো, খোঁজ নিত আপনাদের কি অবস্থা, আমাকে ফোন করতো। উনি বিএসএফ পাঠানোর ব্যবস্থা করেছেন, সিআরপিএফ নেমেছে।
আমাদেরকে আশ্বাস দিতে হবে কি বিএসএফ ক্যাম্প হবে।
শুনুন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে আমাদের মিডিয়ার বন্ধুদের সামনে বলে দিচ্ছি, যদি রাজ্য সরকার বিএসএফ কে থাকতে না দেয় আর তারপরে যদি কিছু হয় আপনাদের সাথে, এর জন্য যদি কেউ দায়ী থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবে। আর দ্বিতীয়বার দ্বিতীয়বার যদি আপনাদের বাড়িতে হামলা হয়, দ্বিতীয়বার যদি আপনাদের বাড়িতে হামলা হয়, আপনাদেরকে আমি গাড়ি পাঠাবো, আপনার গাড়িতে উঠবেন, সোজা দিদির বাড়িতে নিয়ে যাবো, ওনার বাড়িতে গিয়ে থাকার ব্যবস্থা করবো।
যাওয়ার আগে আমাদের স্বামী,
যতক্ষণ না যতক্ষণ না সুরক্ষা দেবে, যতক্ষণ না সুরক্ষা দেবে, আমরা আছি তো, আমরা বিএসএফ নামাবো।
তার আগে আমার স্বামী মারা যাবে আর আমরা আমাদের লাশগুলো